আপনার এই টেলিভিশন এর যে কার্যক্রম, যেটার মাধ্যমে আপনি সারা দেশে পরিচিত মুখ, আপনি জামাতে ইসলামের প্রাক্তন একজন পলিটিশিয়ান ছিলেন, আলেম হিসাবে পরিচিত। তো আপনি এর মধ্যে আপনার যে এনজিওর কথা বলছিলেন, এর বাইরে বা এনজিওর মাধ্যমে আর কোনোভাবে বাংলাদেশের আর কোনো আর্থসামাজিক কোনো কর্মকাণ্ডে আপনি জড়িত ছিলেন? সংক্ষেপে একটু বলবেন আমাদের।
জি, ছিলাম এবং আমি কাউন্সিল ফর ইন্টারফেইথ হারমোনি এই নামে একটা চার ধর্মের লোকদেরকে নিয়ে একটা ভালো উদ্যোগ ছিল এবং একটা এই আপনার এই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আমরা একটা অনুষ্ঠান করেছিলাম। প্রত্যেক ধর্মের 40 জন করে ধর্মগুরু সেখানে উপস্থিত ছিলেন। বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং ইসলাম ধর্ম। শাহ আব্দুল হান্নান সাহেব ইসলাম ধর্মের প্রেসিডিয়ামের সদস্য ছিলেন। Doctor Paresh Chandra Mondal, he is no more, তো উনি ছিলেন হিন্দু ধর্মের একজন পুরোহিত, উনি ছিলেন হিন্দু ধর্মের প্রতিনিধিত্বকারী একজন সদস্য। এবং একজন ছিলেন ডক্টর সুকোমল বড়ুয়া, উনি বৌদ্ধ ধর্মের, জি, ঢাকা ইউনিভার্সিটির পরেশচন্দ্র মণ্ডলও ছিলেন ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর এবং সুকোমল বড়ুয়াও ছিলেন ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর।
ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর।
এবং ডক্টর আরেকজন ছিলেন ফাদার তপন। ফাদার তপন খ্রিস্টান ধর্মের প্রতিনিধিত্ব করতেন, উনিও প্রেসিডিয়াম সদস্য ছিলেন এবং উনিও খুব ভালো মানুষ। এবং ফরচুনেটলি ওনাদের সকলের সাথেই আমার খুব গভীর বন্ধুত্ব হয়ে যায়, সম্পর্ক হয়ে যায়। এবং ওই আমরা যেটা করেছিলাম চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে যে একটা অনুষ্ঠান করেছিলাম, সেখানে সেই সময়ের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি প্রধান অতিথি হিসেবে ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
হুম, হুম।
এবং it was very successful program, আলহামদুলিল্লাহ। তো এইটা জন্য আমি একটা গান্ধী অ্যাওয়ার্ডও পেয়েছিলাম। বায়তুল মোকাররমের খতিব ছিলেন মাওলানা উবায়দুল হক সাহেব, উনিও গান্ধী অ্যাওয়ার্ড পেয়েছিলেন। তো এইটা একটা অ্যাক্টিভিটি যতগুলো ছিল তার ভিতরে এইটা একটা। এবং আমি একটা ইয়ে ছিলাম, বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ ছিলাম ওআইসির যে ফিকহ একাডেমি আছে সেটার বাংলাদেশ চ্যাপ্টারের রিপ্রেজেন্টেটিভ আমি ছিলাম। এটাও আমার একটা কাজ ছিল। আমি এটার মাধ্যমে মালয়েশিয়াতে অন্ততপক্ষে একটা যে বড় কনফারেন্স হয়েছিল সেখানে আমাকে ডাকা হয়েছিল এবং আমিও একজন লেম্যান হিসেবে সেখানে ছিলাম, আলহামদুলিল্লাহ। And there are some other activities এবং যেগুলো আমি বাচ্চাদের জন্য কাজ করতাম, শিশুদের জন্য। ইউনিসেফ সেখানে আমাদেরকে স্পন্সর করত, এভাবে ইউএনডিপি আমাদেরকে স্পন্সর করত। বিশেষ করে HIV এইডসের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে বাংলাদেশের এমন কোনো মহাদেশ নাই যেখানে আমাকে ডাকা হয়নি কিছু কথা বলার জন্যে, যে ইসলাম HIV AIDS প্রিভেনশনের ব্যাপারে কি বলে, এইটার উপরে আমাকে বক্তব্য রাখতে হতো। তো আমি সারা দেশের বড় বড় সিটিগুলোতে আলহামদুলিল্লাহ এই ধরনের অনুষ্ঠানে যোগদান করেছি আলহামদুলিল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে। তো আপনার বিষয়ে যেটা হয় যে আপনি পাবলিক স্ফিয়ারে ছিলেন এবং আমাদের ডিসকাশনে উঠে আসছে যে আপনি যে শুধু নিজেকে ধর্মীয় গণ্ডির মধ্যে রেখেছিলেন তা না, আপনি ইন্টারফেইথ ডায়ালগের একজন প্রতিষ্ঠাতা, প্রেসিডিয়াম মেম্বার, আপনি আপনার এনজিওর মাধ্যমে এইচআইভির মতো একটা প্রোগ্রেসিভ ইস্যুতে আপনারা কথা বলেছেন সেই এত বছর আগে, এবং আপনাদের এই এনজিওর সাথে আন্তর্জাতিক সংস্থা ইউএনডিপি, ইউনিসেফ সহ অন্যান্য যে রিকগনাইজড ইন্টারন্যাশনাল বডিজ, তারা পর্যন্ত আপনাদেরকে স্পন্সর করেছেন, সহযোগিতা করেছেন।